এই বেটা, ইতা করলে কিলা বেটা? আমরার দেশর এক মুল্লার মাথাত গুফর হামাই গেছে। অগু বুজি শেখ খালি ফেক দি ডিফাইতো। আল্লাহ আল্লাহ বইতলে কইল কিলা ইতা? লা হাওলা ওয়ালা কুওয়াতা। ও তারে আরবার মৌলানা কইন, আমি ইতার উপাধি দিচ্ছি মুলৌনা। এই জোয়ান অকল অখান মুখস্থ করে, কিতা? ইগু মৌলানা না মুলৌনা? মুলৌনা। ওই একলগে ঠান্ডা কইল। লা হাওলা, আস্তাগফিরুল্লাহ, কইল কিতা বা? উম্মতে মুহাম্মদীরে আল্লায় ইতা ডিসকাউন্টর রাইত দিছে, শবে কদর দিছে, শবে মেরাজ দিছে, শবে বরাত দিছে, ইতা অইলো ডিসকাউন্ট। আল্লায় যুদি তার এক বন্দারে সারা জীবন গুনা মাফ করিয়া দিলে এক রাইতে, মোর ক্ষতি কিতা রে বাবাই? আমরারে আল্লায় কি জাত অফার দিছে, ডিসকাউন্ট দিছে। আল্লায় তোরে হাবিবে কামলিওয়ালার উম্মত বানাইয়া এই জমিনর মাঝে কত দয়া করছে। অইন্য নবীর উম্মতে 1000 বছর, 1500 বছর, 2000 বছর, 2500 বছর, 3000 বছর হায়াত পাইয়া যতখান নেকি কামাই করতো পারছে না, উম্মতে মুহাম্মদীয়ে 60-70 বছর এর চেয়ে বেশি নেকি কামাই সুযোগ আল্লায় আমরারে দান করি দিছে। আমরারে আল্লায় কি জাত অফার দিছে, ডিসকাউন্ট দিছে। অউ যে এক মাস গেল, শাবানর মাস, কয়েকদিন আগে এক রাত্রি গেছে, ডিসকাউন্টর রাত্রি। মাত্তা নাই। এর আগর মাস গেছে রজব মাস, একটা রাইত গেছে ডিসকাউন্টর রাইত, অফারর রাইত। অফার বুঝইন নি? মাত্তা নাই। অফার বুঝইন না নি? ডিসকাউন্ট বুঝইন তো? ডিসকাউন্ট কিতা? লে বেটায় বেটার দোকানো আজকে ডিসকাউন্ট দিছে। আমার দোকান তনে যে জিনিস কিনবায় 50% ছাড়। জিনিসর দাম আছে 3000 টেকা, বেটায় কর ই জিনিস আজকে দিলাইবো বেটায় 1500 টেকায়। আচ্ছা, যুদি ইলা কুনু মাজন সাবে যুদি ডিসকাউন্ট দে, তে তার বেটার একটা উদ্দেশ্য অইলো না নি যে আমার সেল বেশি অইতো, লাভ কম অই যাক, তবু বালা। মাতইন না নি যাও। তার তার এক উদ্দেশ্য, আর না হয় দোকানদারি চালিয়া যাইতো কি? মাতইন না? তার কুনু উদ্দেশ্য আছে গতিকে তার ডিসকাউন্ট দিছে। অখন ইকানো গিয়া পারবানি বাহাদুরপুরর মানষে গিয়া কইতা, "এই বেটা, ইতা করলে কিলা, ডিসকাউন্ট দিলে কেনে বেটা?" আচ্ছা, কউক্কা চাইন, ইলা কইবার কুনু সুযোগ আছে নি? আমরার দেশর এক মুল্লার মাথাত গুফর হামাই গেছে। অগু বুজি শেখ খালি ফেক দি ডিফাইতো। আল্লাহ আল্লাহ বইতলে কইল কিলা ইতা? লা হাওলা ওয়ালা কুওয়াতা। ও তারে আরবার মৌলানা কইন, আমি ইতার উপাধি দিচ্ছি মুলৌনা। এই জোয়ান অকল অখান মুখস্থ করে, কিতা? ইগু মৌলানা না মুলৌনা? মুলৌনা। ওই একলগে ঠান্ডা কইল।
লা হাওলা, আস্তাগফিরুল্লাহ, কইল কিতা বা? উম্মতে মুহাম্মদীরে আল্লায় ইতা ডিসকাউন্টর রাইত দিছে, শবে কদর দিছে, শবে মেরাজ দিছে, শবে বরাত দিছে, ইতা অইলো ডিসকাউন্ট। আল্লায় যুদি তার এক বন্দারে সারা জীবন গুনা মাফ করিয়া দিলা এক রাইতে, মোর ক্ষতি কিতা রে বাবাই? আল্লায় তো বিবেক দিছে, জবাব খান দেও। আমার কুনু ক্ষতি আছে? আমার এক ভাইয়ে সারা জীবন গুনা করছে, জুয়া খেলাইছে, মদ খাইছে, যে গুনার সীমা করিলিছে। কিন্তু আইজকে রাইত কিবা শবে বরাতর রাইত বা শবে কদরর রাইত, অথবা আল্লার বন্দায় রোজা মাস পাইয়া কিবা ইচ্ছা মতো আল্লার গুলামিত লাগি গেছে, আল্লায় কিবা তার জিন্দেগির গুনা মাফ করি দিলাইছে, ইনো আমার কুনু ক্ষতি আছে? এই জানোয়ারে কইল কিতা? আমি ফাউরিতাম পারিয়ার না, উঠিয়া কইছে, শবে বরাতর রাইত গিয়া মসজিদে ইবাদত বন্দেগি করার চেয়ে বেশ্যাখানাত গিয়া সময় কাটানি ভালা। কেনে মনো অয় ই কথা খানা, ইহুদি খ্রিস্টানর দালাল যেন কইতা ফুলতলি যাবে। আল্লার অলির ই কথা খানা আইজকে আড়ে আড়ে আমরা প্রমাণ পাইয়ার। ইহুদি অকলে টেকা দিয়া মুসলমানি লেবাস ফালাইয়া একটারে ছাড়ছে, ইতা আইজকে মুসলমানর বাচ্চাইন্তর ইমান লইয়া টানাটানিত লাগিছে। ও ঠিক নি না ঠিক না? আর নাইলেও ফিলিস্তিনর যুদ্ধর কালো এখনো চলের যুদ্ধ। ফিলিস্তিনর পক্ষে সারা দুনিয়ার মুসলমানে মাতছে না নি? না, আমরার দেশর অউ কোম্পানির মুল্লাইন গুনতে তারা কইছে মুসলমানর পক্ষে না লইয়া ইহুদি অকলর পক্ষে মাতার দরকার। জুরে কইতা না, নাউজুবিল্লাহ। আর ইগু যেগু যে জানোয়ার, ই জানোয়াররে আমি বউত আগতনে চিনি। ইগুর ব্যাপারে আমি আইজ তনে, আইজ 10 বছর আগতনে ইগুর ব্যাপারে মাতিয়া আইয়ার। ইগিয়ে আইজ তনে কয়েক বছর আগে আরেক ফতুয়া দিছিল, কিতা জানইন নি? উঠিয়া কইছিল, যে বলবে নবী রওজা শরীফে জিন্দা, যে বলবে নূরের নবী, যে বলবে নবী রওজা শরীফে জিন্দা আছেন, এই নবীকে আমি মানি না, এই নবীকে আমি তালাক দিয়ে দিছি। ও অগু অগু, ও অগু অগু, যেখান কইয়ার কইয়ার, ও অগু অগু। আজকে দেখবে শবে বরাতরে নিয়া বাদি মিলাইছে। এরদায় এই কঠিন ফিতনার যুগো মুসলমানি খান ধরিয়া রাখার দরকার আছে নি না নাই? জুরে কউক্কা, আছে নি না নাই? আল্লায় কেনে মনো করাইয়া দিলা জাহিলিয়তর যুগর বেটিন্তর কথা। নিশ্চয় আমরার মা বইন অকলে একটু খেয়াল করার দরকার। জাহিলিয়তর যুগে নারী জাতির ইজ্জত কমছিল না বাড়ছিল? মাত্তা নাই। কেমন কমছিল? বলে, ইজ্জত বলতে কিছু ছিলই না, মাটির সাথে মিশি গেছে। বাজারর পণ্য যেভাবে বিক্রি হয়, নারী জাতিও এইভাবে বিক্রি হইত। আইজও খানায়ে কাবা, হেরেম শরীফ, মক্কা শরীফর কিনারাত আয়েশা মসজিদর ট্যাক্সি যে জাগাত খাড়া অয়, অউ জাগাত এখন পর্যন্ত ই কবরস্থানটা আছে, যে কবরস্থানো তখনকুর আমলর মক্কার মানুষে ইজ্জত বাঁচাইতে গিয়া মেয়ের বাবা অকলে নিজর মেয়েরে গলাত টিপাইয়া আর না হয় জিত্তা গাত খুদিয়া অউ গাতর মাঝে বাচ্চারে নিয়া অউ জাগাত জিত্তা নিয়া হত্যা করি দিছে। আইজ পর্যন্ত সেই কবরস্থান আছে মক্কার কিনারাত। আফসোস, এই নারী জাতি বড় নিকৃষ্ট এক জাতি অইছিল। না মার চিহ্ন আছিল, না বনির চিহ্ন আছিল, না বউর চিহ্ন আছিল। নারী জাতিরে মানষে কেবল মনে করতো যে সমাজো ভোগ বিলাসের জাতি। নাউজুবিল্লাহ। এই টিস্যু যেভাবে মানষে একবার ব্যবহার করলে, আব্দুল আহাদে এই টিস্যু ইখান ব্যবহার করলিছে, এই টিস্যু ইখান আর রাখমু নি না ফালাই দিমু? মাতউক্কা। ঠিক নারী জাতিরে এইভাবে মানুষে ব্যবহার করিয়া ছুড়িয়া ফালাই দিত, নারী জাতিরে ইজ্জত দিত না। আল্লাহর মেহেরবানি, দু জাহানর বাদশা নবী কামলিওয়ালা রহমতে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় তশরিফ আনলা, অউ নবী আওয়ার কারণে, নবীর কারণে, ইসলামর কারণে আল্লায় নারী জাতিরে কিয়ামত পর্যন্ত ইজ্জতর আসনো আসীন করাইলা। বড় করি কউক্কা সুবহানাল্লাহ।